যারা কোনো দিনই একবারে সবজি পছন্দ করে না, এই সবজিটা আলু, ভাত, পরোটা সব কিছু, লুচি সব কিছু দিয়ে ভালো লাগে। তো আমি মনিকা, Monika's recipe and vlog থেকে তো আমি একবারেই ছোট করে ভিডিওটা করলাম, আশা করি সবাই দেখবে এবং ভালো লাগবে। কপিগুলো টুকরো টুকরো করে কুটে ধুয়ে একটু হলুদ লবণ দিয়ে তেলে ভেজে নিলাম। বেগুনগুলো ছোট ছোট করে কুটে ধুয়ে একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম, ভালো করে ভেজে নিলাম। আলুগুলোও ভেজে নিলাম একটু লবণ আর হলুদ দিয়ে তেলের মধ্যে। এখানে আছে সিম, গাজর এবং আর আছে শালগম সবজিগুলো এবং কপির ডাঁটা দিয়ে আমি সবগুলো একসাথে একটু লবণ হলুদ দিয়ে যে কীভাবে করছি দেখতেই পাচ্ছেন ভেজে নিলাম। তো এই সবজিটা খেতে অসম্ভব মজার হয়েছিল। তো তেলের মধ্যে, সর্ষে তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম, এখানে মশলা দিয়ে দিলাম। মশলা বাটা মশলা আছে, সর্ষা, জিরা, পোস্ত, আদা, কাঁচামরিচ, আর আছে হলুদের গুঁড়ো, আর আছে কাঁচামরিচ ফালি, লবণ পরিমাণ মতো। তো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি পাঁচফোড়নের মধ্যে। দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন ভাজা সবজিগুলো অল্প সবগুলো আমি এখানে দিয়ে দিব। আগে ভেজে রাখা সবজিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি এবং দিয়ে মশলাটার সাথে আবারও আমি সবগুলো কষিয়ে নিব। তো কষিয়ে নিয়ে তারপরে আমি রান্না করতেছি। তো দেখা যায় যে এই সবজিটা খেতে অসম্ভব অসম্ভব মজার হয়েছিল। সবজিটা সব কিছু দিয়ে, এবং যারা একেবারে পছন্দ করে না সবাই পছন্দ করবে এভাবে সবজিটা রান্না করলে। তো অনেকে নিরামিষ খেতে পছন্দ করে না, এইভাবে রান্না করলে সবাই খাবে। তো এখানে আমি দিয়ে দিলাম অল্প করে লাউয়ের ডাঁটা এবং লাউ পাতা দিয়ে আবার একটু সবগুলো সবজির সাথে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভালো করে একটু এই যে কষানো হয়ে গেছে, কষিয়ে নিচ্ছি যাতে ভিডিও ছোট হয় এবং আপনারাও বুঝতে পারেন আমি সেরকমই ভিডিওটা করলাম। তো মশলা আর ভাণ্ডটা ধুয়ে আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে একটু ঢেকে রেখে সবজিটা মজিয়ে নিয়েছি। সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে আমি একটা টমেটো চার ফালি করে দিয়ে দিলাম, যেহেতু টমেটো নরম তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে, টমেটোটা পরে দিলাম। এই যে সবজিটা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে এবং মাখা মাখা হয়েছে। সবজিটা দেখলেই তো বুঝতে পারতেছেন যে সবজিটা রান্না হয়ে গেছে এবং কি পরিমাণ স্বাদ হয়েছে আমি এটা বলে বোঝা, আমি রান্না করছি বলে না, মানে এটা সত্যিই অনেক মজা হয়েছে। খিচুড়ি দিয়ে খেতে আমাদের অনেক ভালো লাগছে। তো নামানোর আগে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আমি এখানে ঘি দেই নাই, চাইলে আপনারা নামানোর আগে একটু ঘি দিতে পারেন, কারণ যেহেতু আমার সবজিগুলো অনেক তেল দিয়ে ভাজা হয়েছে। তো আমি নামানোর আগে শুধু ধনিয়া পাতা দিয়ে এই যে নামিয়ে নিয়েছি। তো অলরেডি আমার সবজিটা রান্না হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে এবং এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো।